আজকের এই ভিডিওটিতে থাকছে আমি মায়াপুরে গিয়েছিলাম, সেই ঘুরতে যাওয়ার একটি অংশ। এখানে যেই মার্কেটটি দেখতে পাচ্ছেন এটি সবসময় থাকে না। মায়াপুরে যেহেতু এখন গৌর মহোৎসব চলছে গৌর পূর্ণিমা উপলক্ষে, সেই জন্য এই মার্কেট বসেছে। দুটো মার্কেট বসেছে, এই সাইডে বসেছে একটি গৌর মার্কেট এবং অন্য আরেকটি জায়গায় বসেছে নিত্যানন্দ মার্কেট পেছন সাইডটাতে। যাই হোক, এখানে গৌরাঙ্গ মার্কেটের যে গৌর মার্কেট, এখানে অনেক ধরনের জিনিস ছিল। আমার আগে কখনো গৌর পূর্ণিমা উৎসবে মায়াপুরে যাওয়া হয়নি। মায়াপুরে অনেকবারই গিয়েছি, কিন্তু এবার এই উৎসবের সময় গিয়ে পুরো মায়াপুরের ভিউটাই অন্যরকম লাগছিল। এত সুন্দর সুন্দর কালেকশন অন্য সময়তেও থাকে, কিন্তু এখন ভ্যারাইটি আরও অনেক বেশি ছিল। প্রতিটি জিনিস একটু ইউনিক ধরনের ছিল আর পুরো এনভায়রনমেন্টটাই খুব সুন্দর, একটা ফেস্টিভ একটা এনভায়রনমেন্ট ছিল। দেখে খুবই ভালো লাগছিল এবং অনেক ইউনিক ইউনিক জিনিস এখানে তখন ছিল। এখানে আমি আমার মেয়ের জন্য একটি রাধিকা ড্রেস নেই। মূলত আমি আমার আমার এক ছোট বোন এই ড্রেসটি আমার মেয়েকে গিফট করে। এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল। এরপরে রাতের দিকে আমরা গেলাম নিত্যানন্দ মার্কেটের এই সাইডটাতে ছিল, এত সুন্দর লাইটিং ছিল, দেখেই আমার মনটা ভরে গিয়েছিল। এরপর আমরা প্রসাদ পেলাম। প্রসাদের এত বড় স্টল আমি দেখে খুবই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে পাচ্ছিলাম না। শুধু প্রসাদের আইটেম এত ভ্যারাইটি, যারা অনেকেই বলে যে হ্যাঁ নিরামিষের আবার কি খাবার, কিন্তু এত ভ্যারাইটি ছিল। আমরা donut, crispy chilli baby corn, momo, biryani অনেক কিছু খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো। এবং ওই সাইডটা দিয়ে প্রসাদমের অপোজিট সাইড দিয়ে ছিল আরও অনেক মার্কেট, নিত্যানন্দ মার্কেটের এখানে খুবই ভালো লেগেছিলো আমার পুরো এই এনভায়রনমেন্টটাতে ঘুরে।
এই মোমো দেখতো, এদিকে এদিকে মোমো আছে।
এর আগে যখন গিয়েছি অনেকবার, এমনি মন্দির পরিক্রমা করেছি বা অন্য পরিমণ্ডল করেছি, খুব ভালো লেগেছে। কিন্তু এখন যে একটা উৎসব মুখর একটি ব্যাপার ছিল, সেটি খুবই একটা অসাধারণ একটা ভিউ ছিল। যাই হোক, আমাদের খুবই ভালো লেগেছে। এরপর আপনারা যদি কখনো সুযোগ পান গৌরমণ্ডল পরিক্রমার সময় বা গৌর পূর্ণিমার সময় মায়াপুরে একবার ঘুরে আসবেন। সবার আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক করে দেবেন। রাধে রাধে।